হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনাদের আজকে একটা বস্তুর প্রাইস কমো, ডাইনিং টেবিল। একটা ডাইনিং টেবিলের প্রাইস কত? ব্র্যান্ড একটা ডাইনিং টেবিল আছে, ওই ডাইনিং টেবিলটার প্রাইস কত? আপনাদের ডাইনিং টেবিলটা দেখাই আর প্রাইসটা করতেছি। মজার ডাইনিং টেবিলটা, মজার ডাইনিং টেবিলের শব্দ শুনছেন? এই যে উপরের যেটা ডাইনিং টেবিল ওটা হলো কাঁচের, মানে উপরের যেটা ডাইনিং টেবিল ওটা হলো কাঁচের, বাকি তলের যেটা এই ডাইনিং টেবিলের যেটা তলের যেটা এই যে স্ট্যান্ড আছে ওইখানে সব প্লাইবোর্ডের। আনা করে ডাইনিং টেবিলটা দেওয়া দিয়েছি আর ওটার প্রাইসও দেওয়া দিয়েছি। আর ডাইনিং টেবিল হলো লোগো যে সাইডে চেয়ার থাকে, চার পাঁচটা চেয়ার থাকে, সে চেয়ার কোটায় দেওয়া দিয়েছি, চেয়ার কোটা কীরকম। আর আজকে উনকা ওর প্রাইসটাও করে দিয়েছি গাইস। আনা করে ফার্স্টে ডাইনিং টেবিলটা দেখাই। এই যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এটা হলো একটা ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটা আন্না করে আমি সরাসরি ভালো করে দেখা দিয়েছি। এই দেখেন ডাইনিং টেবিলের এই দেখছেন, শব্দ দেখছেন মজার। উপরে যেটা এই দেখছেন এটা অল্প কাছের, উপরে যেটা এটা অল্প কাছের। আর এটার প্রাইস হলো 25,000 টাকা। এই ডাইনিং টেবিলটার দাম গাইস 25,000 টাকা। আর এর লগে চেয়ার, চেয়ারের লগে এই কাপড় কাটে ফেরি। অ্যান্ড এই ডাইনিং টেবিলটার লগে কাপড়টা ফেরি হয়েছে। বাট আমি যে কইছিলাম যে এই পায়াটা ডাইনিং টেবিলের পায়া, এই যে ডাইনিং টেবিলের পায়া প্লাইবোর্ড, ডাইনিং টেবিলের যেটা পায়া আছে গাইস এটা হলো প্লাইবোর্ডের। বাট উপরে যেটা ডিজাইন ফল ফুল এটা মজা লাগছে, কিন্তু উপরে যেটা কাছের এটা আমার বহুত মজা লাগছে গাইস। ডাইনিং টেবিলটার প্রাইস হলো 25,000 টাকা। আর ডাইনিং টেবিলটা গাইস, ডাইনিং টেবিলটা যে দেখলেন ওটার লগে আরেকটা বস্তু আনা হয়েছে, এটা হলো তোমার জাহেরা গোদরেজ, তিন ধর ইয়ালা গোদরেজ আনা হয়েছে, তারও প্রাইস দেওয়া দিছে আর ওই গোদরেজটাও দেওয়া দিছে। এই যে আমার পাশে যে দেখতেছেন, আমি ভালো করে দেখাই, এই যে আমার পাশে যে দেখতেছেন একটা ডিজাইন, ফুলের ডিজাইন ওয়ালা গোদরেজ। অ্যান্ড এটার দাম আছে, এটার দাম নর্মালি বহুত আছে, কিন্তু এটার যেটা লক দেন অ্যান্ড লকের যেটা সিস্টেম দুইটা, লকের যেটা সিস্টেম দুইটা আছে, এদিকে একটা এদিকে একটা আছে গাইস। এই ডাইনিং ইটার এই বস্তুটার প্রাইস হলো 15,000 টাকা। তো গাইস এর প্রাইস হলো 15,000 টাকা। আর আপনারা যদি নিবারছেন কমেন্ট করবেন। তো গাইস এখানে শেষ করে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।